নমস্কার প্রিয় দর্শক, আপনারা দেখছেন the K A B news plus, আপনাদের সঙ্গে কথা বলছি আদিত্য। গত তিন দিন চার দিন ধরে দক্ষিণবঙ্গে যে পরিমাণ বৃষ্টি হয়েছে তাতে দক্ষিণবঙ্গের একটা বিস্তীর্ণ এলাকায় অনেক কটা জেলায় কিন্তু বন্যা পরিস্থিতি তৈরি হয়েছে, এটা বলার অপেক্ষা রাখে না। বর্ধমান, বীরভূম, হুগলি এবং ওদিকে হাওড়ার একটা অংশ, সেখানে কিন্তু সামগ্রিকভাবে বন্যা পরিস্থিতি তৈরি হয়েছে, এটা আপনারা সংবাদ মাধ্যমে সারাদিন ধরে দেখছেন। অতিবৃষ্টি তো রয়েছেই এবং অতিবৃষ্টির ফলে বিভিন্ন জলাধার থেকে বাধ্য হচ্ছে জল ছাড়তে জলাধার কর্তৃপক্ষ। সুতরাং সেই ছাড়া জলেও বিভিন্ন জায়গা প্লাবিত হচ্ছে, এই খবর আপনারা দেখছেন। রাজ্য সরকারের তরফ থেকে সাংবাদিক বৈঠক করে সামগ্রিকভাবে এর জন্য দোষ চাপানো হয়েছে dvc কর্তৃপক্ষের ওপর। কেন dvc জল ছাড়বে? যদিও বলা হচ্ছে যে না আলোচনা করে কেন জল ছাড়বে। না আলোচনা করে মানে কি? যদি dvc জলাধারে জল জমতে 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 তার চাপটা প্রবল হয়ে যায়, তার চাপ বাড়তে থাকে, তার যে বিপদসীমা সেটা যদি অতিক্রম করে, তখন কি করা হবে ডিভিসির পক্ষ থেকে? সেখানে কি আগুন লাগিয়ে দিয়ে জলটা শুকিয়ে নেওয়ার ব্যবস্থা করা হবে, নাকি বরুণদেবকে স্মরণ করে যাতে জলটা কমিয়ে দেওয়া যায় কোনোভাবে সেই ব্যবস্থা করা হবে? ছাড়বে না dvc জল। আপনারা জানেন ইতিমধ্যেই অতিবৃষ্টির কারণে dvc কর্তৃপক্ষকে সত্তর হাজার কিউসেক ছাড়তেই হয়েছে দামোদর অর্থাৎ দুর্গাপুর ব্যারেজ থেকে। এবং ঝাড়খণ্ডের যে জলাধারগুলো অর্থাৎ মাইথন, panchet, সেখান থেকেও কিন্তু জল ছাড়তে হচ্ছে, কারণ ওখানেও কিন্তু অতিবৃষ্টি চলছে, এটা আপনারা জানেন। ইতিমধ্যেই মাইথন থেকে ছ হাজার কিউসেক জল ছাড়া হয়েছে, যদিও ছ হাজার কিউসেক জলটা জলবিদ্যুৎ উৎপাদনের জন্য সেখানে প্রত্যেক দিনই ছাড়া হয়, সুতরাং মাইথনে নতুন করে বিপদ সংকেত কিছু নেই। কিন্তু panchet panchet জলাধারে কিন্তু জল ছাড়ার পরিমাণটা স্বাভাবিকের তুলনায় অনেকটা বেশি, সেখানে এক লক্ষ চোদ্দ হাজার কিউসেক জল ছাড়তে হয়েছে। তাহলে এই যে এক লক্ষ চোদ্দ হাজার কিউসেক এবং ওখানে ছ হাজার কিউসেক, এক লক্ষ কুড়ি হাজার কিউসেক জল তো দামোদর ব্যারেজে অর্থাৎ ডিভিসির দামোদর ব্যারেজে, দুর্গাপুর ব্যারেজে এসে জমা হবে। সেই জলটা কি হবে? কি হবে সেই জলটা? ছাড়তে তো হবে। কেউ কি ইচ্ছে করে মানুষকে বন্যায় ডুবিয়ে মারতে চায়? যদিও আপনাদের নিশ্চিতভাবে অনেকে স্মরণ আছে যে রাজ্যে যখন বামফ্রন্ট সরকার ছিল দু হাজার সাল, সেই সময়ে যে বিধ্বংসী বন্যা হয়েছিল আমাদের রাজ্যে, দক্ষিণবঙ্গে মূলত, আমাদের রাজ্যের তৎকালীন বিরোধী দল তৃণমূল কংগ্রেস এবং তৎকালীন বিরোধী নেত্রী mamatabanerjee manmade বন্যা manmade বন্যা করে পরিস্থিতি গরম করে তুলেছিলেন না? সেই একই রকমের পরিস্থিতি আবার তৈরি করার চেষ্টা করা হচ্ছে বলে তৃণমূল কংগ্রেস অভিযোগ করছে। তারা বলছে dvc কোনো রকমে না জানিয়ে জল ছেড়ে দিয়ে মানুষকে ডুবিয়ে মারতে চাইছে, গোটা রাজ্যে বানভাসী পরিস্থিতি তৈরি করতে চাইছে এবং মনুষ্য সৃষ্ট বন্যা বলে বলছেন তৃণমূল কংগ্রেসের সম্মানীয় মুখপাত্র, এখন কোন পদে আছেন জানি না, kunalghosh.
আলাপন বন্দ্যোপাধ্যায়, মাননীয় মুখ্যমন্ত্রীর যিনি উপদেষ্টা, আমাদের রাজ্যের প্রাক্তন মুখ্য সচিব, তিনি অভিযোগ করছেন যে কোনো রকমের আলোচনা ছাড়া dvc জল ছেড়ে দিচ্ছে। আলোচনা এবং জানানো দুটোর মধ্যে কিন্তু তফাৎ আছে। dvc কর্তৃপক্ষ নিশ্চিতভাবে জানাচ্ছে, আর আমাদের রাজ্যের সরকারের তরফ থেকে তো সত্যি কথা হাতে গোনা বলা হয় একটা দুটো, সেচ দপ্তরকে কোনো রকমের না জানিয়ে তারা জল ছেড়ে দিচ্ছে, অর্থাৎ এটা রাজ্য সরকারের পক্ষ থেকে বলা হচ্ছে এবং তাতে মানুষকে ডুবিয়ে মারার চেষ্টা হচ্ছে। এই কারণে সব জায়গায় বন্যা পরিস্থিতি, এটা রাজ্য সরকারের একটা অভিযোগ কেন্দ্রীয় সরকারের দিকে, dvc কর্তৃপক্ষের দিকে। খুব ভালো। এই সময়ের মধ্যে এসে দাঁড়িয়ে বর্ষাকাল, সেখানে অতিবৃষ্টি চলছে নিম্নচাপের কারণে, বৃষ্টি আকাশ একটু ধরলেও বৃষ্টির সম্ভাবনা যে একেবারে নেই তা নয়, বৃষ্টি আরো হবে বলে আবহাওয়াবিদরা মনে করছেন। সুতরাং সেই রকম একটা জায়গায়, সেই রকম একটা পরিস্থিতিতে রাজ্য সরকারের হাতে একটা খুব সুন্দর অস্ত্র যে আমাদের না জানিয়ে জল ছেড়ে দেওয়া হচ্ছে, এবং ডিভিসির বিরুদ্ধে বলা হচ্ছে তারা ড্রেজিং করে না। হ্যাঁ, অনেকদিন ড্রেজিং হয় না, এটাও ঠিক কথা, ড্রেজিং করে না এবং আমাদের না জানিয়ে জল ছেড়ে দিচ্ছে, সুতরাং বন্যা পরিস্থিতি তৈরি হয়ে যাচ্ছে, আমরা মানুষকে ইভ্যাকুয়েট করতে পারছি না, সেখান থেকে তুলে নিয়ে যেতে পারছি না, সরিয়ে নিয়ে যেতে পারছি না প্রশাসনের পক্ষ থেকে। যদিও মুখ্যমন্ত্রী গোটা বিষয়টায় নজর রাখছেন, এরকম বলা হয় রাজ্য সরকারের তরফ থেকে। এখন প্রশ্ন হচ্ছে যে শুধুমাত্র ছাড়া জলেই কি বন্যা হয়ে যায়, চারিদিকে প্লাবিত হয়ে যায়? মাঠ ঘাট বিভিন্ন জায়গায় যে সমস্ত পুকুর, ছোট ছোট জলাশয় এলাকায়, গ্রামের ভিতরে, শহরে, সেগুলো তো সব বন্ধ হয়ে গেছে। এই যে কয়েকদিন ধরে মাননীয় মুখ্যমন্ত্রী বেশ কিছু এই এই গত মাসে যে বললেন না যে বেআইনি যে সমস্ত যা কিছু হয়েছে উচ্ছেদ করে দাও, এটা নিয়ে গতকাল কি ঘটনা ঘটেছে তাজপুরে আপনারা তো দেখেইছেন, সেটাকে পাশে রেখেই বলছি, বিভিন্ন জায়গায় পুকুর বুজিয়ে বড় বড় বিল্ডিং হয়ে গেছে, কলকাতা শহরে হয়েছে এবং জেলায় জেলায়, গ্রামে গ্রামে হয়েছে। তো জলটা ধরবে কোথায়? বৃষ্টির জলটা, সেই বৃষ্টির জলটা আগে এলাকায় রাস্তায় পথে ঘাটে এভাবে জল জমতো না, এভাবে জল জমতো না, সেই জলগুলো কিন্তু স্থানীয়ভাবে বিভিন্ন পুকুর, খাল, বিল, জলাশয়ে সেখানে হচ্ছে সেগুলো আহ আটকে যেত এবং ধরার ব্যবস্থা ছিল। সুতরাং ওই গ্রামের ভিতরে বা শহরে বিভিন্ন ওয়ার্ডে ওয়ার্ডে, রাস্তায় রাস্তায় সেখানে কিন্তু জল জমার কোনো বিষয় ছিল না। এখন সামান্য জল হলেই সেই সেই জলটুকু ধরে রাখার ক্ষমতা কিন্তু স্থানীয় স্তরে আর নেই, সুতরাং ছাড়া জলে হয়ে যাচ্ছে বন্যা। এমনিই তো মাঠঘাট ভেসে থাকছে, সুতরাং গ্রামের ভিতরেও জল ধারণ করার কোনো কিছু পরিস্থিতি নেই, আর সব জায়গায় পুকুর এরকম বন্ধ করে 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 একবারে একটু সামান্য বৃষ্টি হলেই কারো ঘরে জল, যেখানে কোনোদিন কুড়ি বছরে জল ঢুকছে না, সেখানেও হাঁটু জল হয়ে থাকছে। দুদিন তিন দিন জল বেরোবার কোনো পথ নেই, প্রশাসন দেখছি দেখবো করে কাটিয়ে দিচ্ছে। আপনারা দেখেছেন আহ পূর্ব বর্ধমান জেলার কাটোয়া মহকুমার একটা গ্রামে একটা সাঁকো, মানে সাঁকো অর্থাৎ সেতু, বাস চলাচল করে, কাটোয়া করুই রাস্তা, সেই রাস্তার উপরে সেতুর উপরে আপনারা ছবিটা দেখেছেন যে একদম বুক সমান জল, মানুষ সেখানে সাঁতার কেটে যাচ্ছেন, মোটর বাইককে ভ্যানের উপরে চাপিয়ে নিয়ে যাচ্ছেন। কি অবস্থা, কি পরিস্থিতি! তাহলে গ্রামের ভিতরে, শহরের ভিতরে যেখানে জল ধারণ করবার জন্য ছোট ছোট জলাশয় ছিল, সেগুলো সব বন্ধ। কাজেই একটু বৃষ্টি হলেই, একটু কেন, অতিবৃষ্টি যখন একটু বেশি পরিমাণ বৃষ্টি হচ্ছে তখনই বিভিন্ন জলাধার থেকে জল ছাড়া যখন হচ্ছে তখন ব্যাস ওই গ্রামের জলের সঙ্গে যে সমস্ত জায়গায় জল জমে থাকছে সেগুলোর সঙ্গে মিশে গিয়ে একবারে প্রবল বন্যা পরিস্থিতি তৈরি হচ্ছে এবং রাজ্য সরকার বলবার সুযোগ পাচ্ছে আমাদের সঙ্গে কোনো আলোচনা না করে জল ছেড়ে দেওয়া হচ্ছে। আলোচনা কি হবে? আপনাদের জানাবে, নিশ্চয়ই জানাবে, জানানো উচিত, যাতে প্রশাসন যথাসময়ে মানুষকে এক জায়গা থেকে আরেক জায়গায় সরিয়ে নিয়ে যেতে পারে, সেভ করতে পারে, লাইফ সেভ করতে পারে। বিশেষ করে এই সময় যে বড় সমস্যা হয় সেটা হচ্ছে যে বিদ্যুৎ স্পৃষ্ট হয়ে প্রাণহানির ঘটনা হয়, সবসময় দেখা যায়। তো সেই সব জায়গায় রাজ্য সরকার কাজ করতে পারে, কিন্তু শুধুমাত্রই আমাদের জানানো হচ্ছে না, আমাদের না জানিয়ে জল ছেড়ে দিচ্ছে। জল কিন্তু ছাড়তেই হবে, জল না ছেড়ে কি ছাড়বে? তেল ছাড়বে না অন্য কিছু ছাড়বে? সে নিয়ে কোনো কথা নয়। কথাটা হচ্ছে যে অতিবৃষ্টির কারণে মাইথন এবং panchet জলাধার থেকে জল যদি ছাড়তে হয়, তার পুরো জলটা এসে দুর্গাপুর ব্যারেজে জমা হলে সেখান থেকে জল ছাড়তেই হবে, সেখান থেকে জল ছাড়তেই হবে। এবং ওই যে বারবার রাজ্য সরকারের পক্ষ থেকে কেন্দ্রীয় সরকারের দিকে আঙুল তোলা হয় যে ড্রেজিং করে না, দীর্ঘদিন ড্রেজিং করে না। মাননীয় মুখ্যমন্ত্রী তিনি যখন কেন্দ্রীয় সরকারে ছিলেন, মন্ত্রী ছিলেন, তিনি কতবার ব্যবস্থা করেছিলেন বলুন তো ড্রেজিং করার? কতবার কতবার ব্যবস্থা করেছিলেন? অভিযোগ তো করেই যাবেন একের পর এক। আর তার থেকেও বড় কথা, এই যে বিভিন্ন সময় নির্বাচনের আগে ঘাটালে গিয়ে বলে এলেন যে মাস্টার প্ল্যান আমরা করব, কেন্দ্রীয় সরকারের কোনো সহায়তা চাই না। একুশে জুলাইয়ের মঞ্চ থেকেও গলা শিরা ফুলিয়ে কার্যত তৃণমূল কংগ্রেসের সর্বোচ্চ নেতৃত্বের কাছ থেকেই তো এই কথা এলো যে আমরা রাজ্য সরকার স্বয়ংসম্পূর্ণ, আমরাই সবটা করতে পারি, কেন্দ্র সরকারের কোনো কিছু চাই না। তাহলে নিজেরা যখন সবটা করতে পারেন, করে নিন, সবটা করে নিন। কেন্দ্রীয় সরকারের সঙ্গে সমানে ঝগড়া লাগিয়ে রাখবেন, কেন্দ্রীয় সরকারের সঙ্গে কোনো রকমের কোনো আলোচনায় যাবেন। এই তো বললেন যে আমার মাইক বন্ধ করে দেওয়া হয়েছে, সুতরাং নীতি আয়োগের বৈঠকে আমি জীবনে যাব না। নীতি আয়োগের বৈঠকে জীবনে যাব না আর কোনো রাজ্যের মুখ্যমন্ত্রী তো বলছেন না। তাহলে কেন্দ্রীয় সরকারের সঙ্গে সব রকমের অসহযোগিতা করবেন, যতটা করা যায় সব রকমের অসহযোগিতা করার পর তারপর বলা হবে যে মনুষ্য সৃষ্ট বন্যা, ম্যানমেড বন্যা, এবং আমাদের না জানিয়ে জল ছেড়ে দিচ্ছে।
আপনারা এ রাজ্যে সরকার চালাবার প্রশ্নে বিভিন্ন জেলায় যখন উন্নয়নমূলক কাজ করেন, যেখানে যে বিশেষ করে উত্তরবঙ্গে যেখানে বিজেপির সাংসদরা জয়যুক্ত হয়েছেন, যেখানে মালদায় কংগ্রেসের সাংসদ জয়যুক্ত হয়েছেন, একটাও রিভিউ মিটিং এ যে প্রশাসনিক রিভিউ মিটিং করা হয় সেখানে তাদের একবারও ডাকা হয়, তাদের জানানো হয়? কোনো রকমের কোনো উন্নয়নমূলক কাজের ব্যাপারে তাদের জানানো হয়? তাহলে আপনারা কি করে আশা করেন যে আপনাদের জানানো হবে সবকিছু? আপনাদের সবকিছু জানিয়ে করা হবে এটা আপনারা আশা করেন কি করে? এতৎসত্ত্বেও বলছি, নিশ্চয়ই জানানো উচিত, নিশ্চয়ই জানানো উচিত রাজ্য সরকারকে। এবং এই সমন্বয়টা না থাকার জন্য দায়ী কে, কারা? এই সমন্বয়টা না থাকার জন্য দায়ী কি শুধুই কেন্দ্রীয় সরকার? রাজ্য সরকারের কোনো ভূমিকা নেই? আছে। তারা যাবতীয় সমস্ত রকমের অসহযোগিতা কিন্তু কেন্দ্রীয় সরকারের সঙ্গে প্রতি পদে পদে করে যাচ্ছে। বর্ডার সিকিউরিটি ফোর্সের বিষয়ে যখন বিএসএফ এর এলাকাটাকে বৃদ্ধি করা হয়, অর্থাৎ পঞ্চাশ কিলোমিটার পর্যন্ত করতে চাওয়া হয়, তখন বিএসএফ কে কি না কি ভাষায় আক্রমণ করা হয়, ধর্ষণকারী থেকে শুরু করে আরো বিভিন্ন রকম আক্রমণকারী, মানে সেটা বিদেশি শত্রুর মতো তাদের সাথে আচরণ করা হয়। তাহলে একটা রাজ্যের সরকার, অঙ্গরাজ্যের সরকার, ফেডারেলিজম বলবেন মুখে, অথচ সেই বিষয়টাকে রক্ষা করার সঙ্গে সম্পূর্ণ অসহযোগিতা করবেন। আর খালি এই বন্যার সময় এলেই একটা কথা যে আমাদের না জানিয়ে জল ছাড়া হচ্ছে, সুতরাং কেন্দ্রীয় সরকার দায়ী, dvc কর্তৃপক্ষ দায়ী এই বন্যার জন্য, এরকম একটা বলে অজুহাত খাড়া করা হবে। এটা কি ঠিক? আপনারা বলবেন প্রিয় দর্শক, আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। সাবধান থাকবেন, আতঙ্কে থাকবেন না, সাবধান থাকবেন, চোখ কান খোলা রাখবেন। বন্যা পরিস্থিতি শুধুমাত্র জল থেকেই তো বিপদ নয়, যে কথাটা বললাম যে বিদ্যুৎ স্পৃষ্ট হয়ে মৃত্যুর ঘটনা বিভিন্ন জায়গায় ঘটছে এবং সাপে কামড়ানোর ঘটনা কিন্তু এই সময় বিভিন্ন জায়গায় ঘটছে, একটু সাবধান থাকবেন। আর প্রশাসনেও যারা রয়েছেন তাদেরও অনুরোধ করব যে ওই রাজনৈতিক আকচাআকচি রাজনৈতিক নেতৃবৃন্দ করুক, আপনারা প্রশাসনে রয়েছেন, আপনারা সাধারণ মানুষকে যাতে ভালো রাখা যায়, ঠিকঠাক রাখা যায় সে ব্যবস্থা, সে পদক্ষেপ আপনারা গ্রহণ করুন। এবং রাজনৈতিক আকচাআকচির মধ্যে নিজেরা গিয়ে সাধারণ মানুষকে বিপদের মধ্যে ফেলবেন না, এটুকু সবার কাছে অনুরোধ। ধন্যবাদ। দেখা হবে পরের প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ধন্যবাদ।